জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ হারায় একি বলল শান্ত, বেশি খারাপ লাগছে না, অন্য সব হারের মতোই। এ নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। জিম্বাবুয়ের বিপক্ষে সিলেট টেস্টে তিন উইকেটে হেরেছে বাংলাদেশ। অথচ আফ্রিকার দেশটি টেস্ট ম্যাচে জয়হীন ছিল গত চার বছর। বাংলাদেশের হিসাবটা সামলে আনলে সেই সময়টা সাত বছরের। সে কারণে হয়তো জিম্বাবুয়ের বিপক্ষে এমন হারের কথা কল্পনাও করতে পারেননি নাজমুল হোসেন শান্তর দল। টাইগারদের সামর্থ্য চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে সফরকারীরা সেটি সম্ভব করে দেখিয়েছে। সিলেট টেস্টের হার দিয়ে সিরিজ শুরু করল বাংলাদেশের অধিনায়ক শান্ত বলেন, অবশ্যই আমাদের ম্যাচটা হারাই হতাশাজনক। পুরো ম্যাচটা যদি আমি বিশ্লেষণ করি, তাহলে আমরা খুব একটা ভালো ক্রিকেট খেলিনি এবং যার কারণে ম্যাচ হেরেছি। জিম্বাবুয়ের কাছে হারায় অতিরিক্ত বিপর্যস্ত বলব না, কারণ এটাও একটা আন্তর্জাতিক ম্যাচ ছিল। আবার বিপর্যস্ত এই কারণে যে আমরা ভালো খেলতে পারিনি। জিম্বাবুয়ের বিপক্ষে হারের বেশি কষ্ট কিনা এমন প্রশ্নের জবাবে শান্ত বলেন, যে কোনো ম্যাচ হারলেই খারাপ লাগে। আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা খেলতে পারিনি, এটা আমি বিশ্বাস করি। আমার মনে হয়, এর চেয়ে ভালো ক্রিকেট খেলার মতো দল আমার, এজন্য হতাশ। অনেক বেশি খারাপ লাগছে এই ম্যাচ হেরে। জিনিসটা এরকম না, ম্যাচ হারলে সাধারণত যেরকম খারাপ লাগে সেই রকমই লাগছে।